নিউ জার্সির নিউয়ার্কে একটি গাড়ি চুরি করে দ্রুত গতিতে পালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বারের সঙ্গে ধাক্কা লেগে অন্তত ৩ পথচারী আহত হয়েছেন। এদের মধ্যে এক নারীর অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে পুলিশ। শনিবার রাতের ওই ঘটনায় সন্দেহভাজন চালক এখনও পলাতক রয়েছে। পুলিশ জানায়, দুর্ঘটনার সময় গাড়িটিতে আগুন ধরে যায় এবং আবাসিক ভবনটির আংশিক ক্ষতিগ্রস্ত হয়। এতে ঝুঁকিপূর্ণ ভবনটি থেকে বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে।
শনিবার রাতে নিউ জার্সির নিউ ইয়র্কের সাউথ 12 স্ট্রিট এবং সাউথ অরেঞ্জ অ্যাভিনিউয়ে দুর্ঘটনাটি ঘটে। বেপরোয়া গতিতে ছুটে আসা একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে কোজি কর্নার নামের এই বারের সঙ্গে ধাক্কা লাগে। এ সময় গাড়িটিতে আগুন ধরে যায়। দুর্ঘটনায় বারটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এই ঘটনায় ৩ পথচারী আহত হন। আহতদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে এক নারীর অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে কর্তৃপক্ষ। কোজি বারের মালিক পল ডায়ারিচ জানান, ওই নারী ভবনের দেয়াল ও গাড়িটির মাঝখানে আটকা পড়েন। এ সময় তিনি সহ অন্যরা তাকে উদ্ধার করেন। পল ডায়ারিচ বলেন, প্রায় ২০ বছর ধরে এই এলাকায় ব্যবসা করে আসছেন তিনি। তবে এবারই প্রথম নয়, এর আগেও তাকে এমন বাজে অভিজ্ঞতার মুখে পড়তে হয়েছে।
Probably the worst one, but it's not the first one.
ঘটনার পরপরই গাড়ি চালক দ্রুত পালিয়ে যায়। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনাস্থল থেকে মাত্র কয়েক ব্লক দূর থেকে গাড়িটি চুরি করা হয়েছিল। এদিকে দুর্ঘটনায় আবাসিক ভবনটির আংশিক ক্ষতিগ্রস্ত হওয়ায় ঝুঁকি বিবেচনায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়। পল ডায়ারিচ জানান, এই ক্ষয়ক্ষতি ঘিরে ইন্স্যুরেন্স বিষয়ক জটিলতা তার জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ওই এলাকাকে দুর্ঘটনাপ্রবণ উল্লেখ করে ডায়ারিচ সিটি কর্তৃপক্ষের কাছে লোহার শক্ত ব্যারিকেড নির্মাণের দাবি জানান। Mohsin Kabir, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।